বর্তমান সময়ে ভারতের মতো দেশে প্রতিদিন হাজার হাজার মানুষ ডিজিটাল প্রতারণার শিকার হচ্ছেন। প্রতারকরা প্রতিদিন নতুন নতুন কৌশলে প্রতারণা করছে। এসব স্ক্যামের বেশিরভাগই হচ্ছে মোবাইলের মাধ্যমে, লিঙ্ক অ্যাপ, ভুয়ো আইডি, ভুয়ো লেনদেনের মাধ্যমে সহজেই প্রতারিত হচ্ছে সাধারণ মানুষ। তো প্রতারকরা আরও একটা নতুন প্রতারণার ছক করেছে, যার নাম হচ্ছে জ্যামড হ্যাক। হ্যাঁ বন্ধুরা, এই জ্যামড হ্যাকের মাধ্যমে আপনাদের ব্যাংক থেকে কিন্তু টাকা তুলে নিচ্ছেন প্রতারকরা। তো যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং আপনারা যদি মোবাইলের মাধ্যমে ব্যাংকের টাকা চেক করেন, ইউপিআইয়ের মাধ্যমে আপনারা যদি ব্যাংকের টাকা চেক করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের এতে ভিডিওটা দেখতে হবে, না হলে আপনাদের টাকা কখনোই গায়েব করে দেবে প্রতারণ প্রতারকরা, আপনি কিন্তু কিছুই বুঝতেই পারবেন না। এই নতুন কি পদ্ধতির মাধ্যমে প্রতারকরা কীভাবে হ্যাক করছে, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। এখন একটি নতুন কৌশল নিয়ে একটি সাইবার কৌশল নিয়ে সাইবাররা আপনাদের ব্যাংকের টাকা আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টের টাকা চুরি করছে। যে সাইবাররা অবাক করে দিচ্ছে সবাইকেই। আপনি মোবাইলের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটা জানতে পারেন, কিন্তু এই প্রক্রিয়া চেক করার সময় অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ আপনি টাকা চেক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তোলার টাকা তোলার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ইউপিআই ব্যবহারকারীদের টার্গেট করে এই ধরনের প্রতারণা করছে হ্যাকাররা। এই নতুন কৌশল হলো জ্যাম্পড ডিপোজিট স্ক্যাম। এই প্রতারণার ক্ষেত্রে প্রথমে একটি বার্তা পাঠানো হচ্ছে এবং আপনারা ব্যাংক অ্যাকাউন্টের টাকা জমা হয়ে যাবে, অর্থাৎ আপনাদের মোবাইলে একটি মেসেজ চলে আসবে, এত পরিমাণ টাকা আসবে ব্যাংকে, ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। কিন্তু যত তাড়াতাড়ি টাকা আসলো কি না সেই মানে সেটা চেক করতে যাবেন, তখনই তখনই আপনার মোবাইলে ইউপিআই পিন দিয়ে যখনই আপনার চেক করবেন, তখনই কিন্তু ওই জ্যাম্পড ডিপোজিট স্ক্যামের মাধ্যমে হ্যাকাররা আপনাদের ব্যাংক থেকে টাকা কিন্তু তুলে নেবে। আপনারা ইউপিআই পিন জানতে সাইবার অপরাধে বড় বড় পরিসর স্ক্যাম করেছে। আপনার মোবাইলে টাকা যাওয়ার টাকা পাওয়ার একটি ভুয়ো বার্তা পাঠানো হয়। এই বার্তাটি আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য পাঠানো হচ্ছে। এরপর আপনি যখন এটি যাচাই করে যাচাই করে বা ব্যালেন্স চেক করতে ইউপিআই অ্যাপ ব্যবহার করবেন, তখনই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তোলার প্রক্রিয়া শুরু হয়ে যায়। অর্থাৎ সেই হ্যাকাররা আপনাদের মোবাইল ফোন যখন এস এম এসটি পাঠাচ্ছে যা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা ঢুকেছে, তখনই আপনার যখনই আপনার সেটি ব্যাংক বা আপনাদের ইউপিআই রয়েছে বা গুগল গুগল পে, ফোনপে শুরু করে সমস্ত ইউপিআই যে অ্যাপগুলি রয়েছে সেখান থেকেই আপনাদের ব্যালেন্স আপনাদের আপনারা চেক করতে পারেন। যখন আপনাদের ইউপিআই পিন দিয়ে দিয়ে এটা চেক করবেন নেবেন, তখনই সেটা কিন্তু ওই পিন হ্যাকারের হ্যাকারে নিয়ে নেবে। আপনাদের ব্যাংক থেকে সমস্ত টাকা কিন্তু গায়েব করে দিচ্ছে সাইবার অপরাধীরা। ইতিমধ্যে একটি লিঙ্ক এর মাধ্যমে আপনাদের মোবাইলে একটি গোপন অ্যাপ ইনস্টল করা হচ্ছে। আপনারা তা তা সংগ্রহ করে আপনি যখন ইউপিআই অ্যাপ আপনার পিন লিখবেন, তো এই পিন তাদের কাছে ফরওয়ার্ড হয়ে যাচ্ছে বা ট্রান্সফার ট্রানজ্যাকশন হচ্ছে। তারপর তারা আপনার ইউপিআই পিন ব্যবহার করে আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু তুলে নিচ্ছে। সম্প্রতি এমনি অমনি ঘটনা ঘটেছে তামিলনাড়ুর একজন ব্যক্তির। মোবাইলে পাঠানো লিঙ্ক লিঙ্কে ক্লিক করে আমি এবং আপনার অ্যাকাউন্ট তারপর অ্যাকাউন্ট টাকা জমা হওয়ার কথা দেখতে পান। তিনি যাচাই করার জন্য ইউপিআই অ্যাপে পিন পিন প্রোটেক্ট প্রোটেক্ট করেন, তখনই অটোমেটিক কয়েক মিনিটের মধ্যে অ্যাকাউন্ট থেকে ধাপে ধাপে টাকা তুলে কিন্তু তুলে নেওয়া হচ্ছে। তাই যে যে কোনো লিঙ্ক বা অ্যাপ বা থার্ড পার্টি অ্যাপ অনুমোদিত ওয়েবসাইটে ব্যবহার করার সঙ্গে আপনারা সতর্ক থাকবেন। এছাড়াও এই এই এছাড়াও এই ধরনের এস এম এস যদি আপনাদের মোবাইলে আসে তো আপনারা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। যদি আপনাদের প্রলোভন দেখানো হয় তো আপনারা তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তখন কিন্তু আপনারা কিছু সময় পর দশ কুড়ি মিনিট পরে টাকা চেক করবেন, যাতে আপনাদেরকেও এরকম সাইবাররা বা অপরাধীরা আপনাদের কোনো ক্ষতি করতে না পারে।